আসসালামু আলাইকুম। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তাদের জন্য একটি ব্রেকিং নিউজ, বিশাল সুখবর আজকে আসতে পারে। আজকে কর্মচারী সংগঠনের সাথে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব আছেন তিনি কিন্তু বৈঠক করতে পারেন। এখন কী কারণে এই বৈঠকটা হবে সে বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত বলবো। বাংলাদেশ সচিবালয় কর্মচারীদের মহাসমাবেশের ডাকে নড়ে চড়ে বসেছে সরকার এবং সরকার কিন্তু খুবই গুরুত্বের সাথে কিন্তু এই মহাসমাবেশকে মূল্যায়ন করেছে এবং শনিবার বন্ধের মধ্যেও কর্মচারীদের ডাকে তাদের দাবিগুলো ফের শুনেছেন কর্মকর্তারা। অর্থাৎ শনিবার কিন্তু সরকারি ছুটির দিন, এই ছুটির দিন হওয়া সত্ত্বেও তারা কিন্তু এই কর্মচারীদের যে দাবি সেগুলো কিন্তু আলাপ আলোচনা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে রবিবার ফের আলোচনা হবে কর্মচারীর দাবি দাওয়া নিয়ে। অর্থাৎ আজকে রবিবার অফিস ডে এবং এই যে দাবি দাবাগুলো আছে সেইগুলো নিয়ে কিন্তু আবার আলোচনা হবে। ইতিমধ্যে রবিবারের আলোচনার বিষয়, সময়, স্থান উল্লেখ করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। কর্মকর্তা কর্মচারী সংগঠন নেতা জানান, গত বৃহস্পতিবার সংযুক্ত পরিষদ মহাসমাবেশ ডাক দিলে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সালেহ আহমেদ তাদেরকে ডেকে পাঠান, প্রস্তাব দেন আলোচনার মাধ্যমে সে সমস্যার সমাধান করার জন্য এবং এ নিয়ে যাতে কোনো অস্থিরতা যাতে তৈরি না হয়। এতে কর্মচারী সংগঠনগুলো সম্মতি হলে শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রশাসন মাহবুবুল আলম আলোচনায় বসেন। শনিবারে কিন্তু আলোচনায় বসে। এই আলোচনাটা দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত আলোচনা হয়। পরে সিদ্ধান্ত হয় রবিবার সকাল 9:30টায় সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফের আলোচনা হবে। রবিবারের আলোচনায় অংশ নেবেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মখলেসুর রহমান, এমনটাই বলা হয়েছে সংযুক্ত পরিষদের সংবাদ বিজ্ঞপ্তিতে। শনিবার অতিরিক্ত সচিবের সঙ্গে অংশ নেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের উপদেষ্টা মোহাম্মদ তোহা, সভাপতি বদিউল কবির এবং ভারপ্রাপ্ত মহাসচিব নিজামুদ্দিন আহমেদ। এছাড়া আন্তঃমন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের মহাসচিব মোহাম্মদ নজরুল ইসলাম সহ সভাপতি মোহাম্মদ মাহমুদুল আলম। তো তারা এই যে আলোচনা বসতেছে, এই আলোচনার উদ্দেশ্য কি, মানে কি কারণে এই আলোচনা, কি কারণে এই আন্দোলন, কি কারণে এই মহাসমাবেশ, সেটা হচ্ছে যে এখানে কিন্তু নবম পে স্কেলের ঘোষণার দাবির জন্য এই আলোচনা কিন্তু এখন বসতেছে। সেটা হচ্ছে যে যে নতুন পে কমিশন গঠন, ৫০% মহার্ঘ ভাতা, ১০০ ভাগ পেনশন ও ৪০০ ভাগ গ্র্যাচুইটি সুবিধা প্রদান, বিদ্যমান ২০টি গ্রেডের পরিবর্তে ১০টি গ্রেড পরিবর্তন, সচিবালয় কেন্দ্রীয় লাইব্রেরির বিদ্যমান পদের নাম পরিবর্তন করে যৌক্তিক নাম দিতে হবে, বিগত সরকারের আমলে চাকরিচ্যুত, সাময়িক বরখাস্ত, বরখাস্ত অন্যায়ভাবে বাধ্যতামূলক অবসরদের মতো দেনা পাওনা পরিশোধ করতে হবে। এইটাই মূলত ছিল তাদের মূল দাবি। এবং যে মূল দাবি যে পে স্কেল ঘোষণা করা, ২০টি গ্রেড আছে সেই ২০টি গ্রেড পরিবর্তন করে ১০টি গ্রেডে রূপান্তর করা, এই জিনিসগুলো মূলত এখন আলোচনার মূল বিষয়। এবং এইটা নিয়ে কিন্তু সরকার যে মহাসমাবেশ ডাক দিয়েছে, তারা এইটা নিয়ে কিন্তু মানে সচিবালয়ের যে কর্মকর্তা কর্মচারী মহাসমাবেশ ডাক দিয়েছে, সরকার কিন্তু বেশ অস্বস্তিতে রয়েছে। অস্বস্তিতে রয়েছে কেন রয়েছে তারা অস্বস্তিতে, সেটা বলতেছে যে দায়িত্ব গ্রহণের পর থেকে একের পর এক দাবি সামাল দিতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে, কেননা কোনো না কোনো দিন প্রায় প্রতিনিয়ত সড়ক অবরোধের ঘটনা ঘটছে। সরকার পতনের পর ঘনীভূত হয় সচিবালয় কেন্দ্রিক। দায়িত্ব গ্রহণের পর থেকে একের পর এক দাবি কিন্তু সামলাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। কোনো না কোনো দাবি প্রায় প্রতিনিয়ত সড়ক অবরোধ ঘটছে। সরকার পতনের পর ঘনীভূত হয় সচিবালয় কেন্দ্রিক মিছিল, বিক্ষোভ, অবরোধের মতো নানা কর্মসূচি। সর্বশেষ ৯ দফা দাবিতে সচিবালয় মহাসমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। প্রশাসনের প্রাণকেন্দ্র এ ধরনের কর্মসূচি ডেকে দেয়া এ ধরনের অস্বস্তি তৈরি করেছে সরকারের উচ্চ মহলে। এমনকি এ বিষয়ে বেশিরভাগ কর্মকর্তা কোনো কথা বলতে চায় না। জনপ্রশাসন মন্ত্রণালয়ে বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা জানান, সরকার পরিবর্তনের পর কর্মকর্তা কর্মচারীদের নানা দাবি চাপের মুখে রয়েছে সরকার। এর মধ্যে ৯ দফা দাবি নিয়ে বাড়াবাড়ি হোক সেটা কোনো মুহূর্তে তারা চাচ্ছে না। এ বিষয়টি সাধারণের লক্ষ্যে আলোচনা করা শুরু হয়েছে। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ আন্দোলন নামে গত ১৯ আগস্ট ওই দিনই জনপ্রশাসন মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তরে ৯ দফা দাবি জানানো হয়। তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহ শীর্ষ কর্মকর্তাদের কাছে এই দাবি তুলে ধরেন। এরপর আন্দোলনকারীদের পক্ষ থেকে মন্ত্রিপরিষদ সচিবের কাছে ৯ দফা দাবি পেশ করা হয়। এছাড়া ৩০ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় চিঠিও পাঠানো হয়েছে। বেশ কিন্তু এই যে দাবিগুলো আছে, এই দাবিগুলো কিন্তু অনেক দূর আগিয়ে গিয়েছে। অনেকেই হয়তো এটার খোঁজখবর রাখতেছেন, বাট এই যে নবম পে স্কেল ঘোষণা, তাদের যে বিভিন্ন দাবি দাবা, মহার্ঘ ভাতা ঘোষণা, এই জিনিসগুলো কিন্তু সরকার বিবেচনায় নিয়েছে এবং সরকার কিন্তু এটা গুরুত্ব দিচ্ছে এবং গুরুত্ব দিচ্ছে বলেই তারা কিন্তু শনিবার ছুটির দিন হওয়া সত্ত্বেও আলোচনা করেছে। আজকে রবিবার অফিস ডে, আজকে কিন্তু তারা সকাল ৯টায় আলোচনা শুরু হওয়ার কথা এবং অফিস ডের প্রথম আওয়ারেই কিন্তু এই বিষয়টা সবচেয়ে গুরুত্ব দিয়ে কিন্তু তারা আলোচনা করবে।
এরপরে দাবি আদায়ে গত বুধবার সকাল থেকে সচিবালয়ের ভেতরে ৯ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি করে সংযুক্ত পরিষদ। ওই দিন উপস্থিত একাধিক কর্মচারী জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার জন্য চাপ সৃষ্টি করতেই মূলত তাদের এই কর্মসূচি। সেদিন কর্মসূচি ঘিরে সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়, বন্ধ রাখা হয় সচিবালয়ের প্রবেশপথ। কিন্তু পরের দিন একই কর্মসূচি পালনের পাশাপাশি মহাসমাবেশের ঘোষণা দেয় আন্দোলনকারীরা। এ বিষয়ে জানতে চাইলে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ বণিক বার্তাকে বলেন, বিষয়টি জনপ্রশাসন মন্ত্রণালয় দেখছে, সর্বশেষ পরিস্থিতি নিয়ে তারা বলতে পারবে। এ বিষয়ে বক্তব্য জানতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান একাধিকবার ফোন করা হয়, তিনি কিন্তু ফোন ধরেননি এবং তিনি কিন্তু অলরেডি আলোচনায় বসতে রাজি হয়েছেন। আজকে কিন্তু সে আলোচনা হতে পারে, দেখা যাক এর ফলাফল কি হয়। নাম প্রকাশে অনিচ্ছুক জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিব বলেন যে ৪ ডিসেম্বর মহাসমাবেশ ঘিরে সরকারের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। এছাড়া দাবি দাওয়া নিয়ে মন্ত্রণালয়ের এক ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, কারণ ৯ দফার বেশ কয়েকটি দাবি প্রশাসনের কাছে যৌক্তিক মনে হচ্ছে না। সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুবিভাগ অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুবুল আলম তিনি বলেছেন, আমি আনুষ্ঠানিকভাবে তাদের দাবি দাওয়া সম্পর্কে অবগতি নই, বিস্তারিত জানার পরে তারা এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এই ধরনের বক্তব্য দেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব তৌফিক ইমাম। তিনি আরও বলেন, আমি বিভিন্ন সংবাদপত্রের সূত্র বিষয়টি জেনেছি, আনুষ্ঠানিকভাবে এই মুহূর্তে তিনি কিছু বলতে পারতেছেন না। এবং কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ ছাড়াও এছাড়া সচিবালয় ঘিরে নানা আন্দোলন হয়েছে। সরকার পতনের পরদিন ৬ আগস্ট পদোন্নতি থেকে বঞ্চিত একদল কর্মকর্তা কর্মচারী আন্দোলনে নামেন। তারা দীর্ঘদিন ধরে পদোন্নতি এবং পদায়ন বঞ্চিত ছিলেন, এটা ছিল তাদের ন্যায্য অধিকার। এবং এখন বর্তমানে যে আন্দোলন নিয়ে আলাপ আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে নতুন পে স্কেল গঠন, অর্থাৎ নতুন পে কমিশন গঠন করতে হবে। পে কমিশনের আগেই ৫০% মহার্ঘ ভাতা দিতে হবে, ১০০ ভাগ পেনশন, ৪০০ ভাগ গ্র্যাচুইটি সুবিধা প্রদান করতে হবে। বিদ্যমান ২০টি যে গ্রেড আছে সেটা পরিবর্তন করে শুধুমাত্র ১০টি গ্রেড রাখতে হবে, অর্থাৎ ১ থেকে ১০তম গ্রেডই থাকবে, আর কোনো গ্রেড থাকবে না। অর্থাৎ যে ২০তম গ্রেডে বেতন পাচ্ছেন সে সরাসরি একবারে ১০তম গ্রেড থেকে বর্তমান স্কেলে বেতন পাওয়া শুরু করবেন এবং নতুন পে কমিশন পে স্কেল ঘোষণা করতে হবে এবং আগামী অর্থ বছরের মধ্যেই এটার বাস্তবায়ন চান এবং সেটা কিনা এই অর্থ বছর থেকেই যাতে শুরু হয় সেই ব্যবস্থা অবশ্যই করতে হবে। বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবন চালানোই দুষ্কর। বিশেষ করে যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী আছেন তাদের জীবন দশা নাভিশ্বাস উঠে গেছে, দ্রব্যমূল্যের যে দাম, তাতে তাদের সংসার চালানো বড়ই কষ্ট হয়ে যাচ্ছে এবং তাদের যে বেতন কাঠামো 20তম গ্রেড বা 17তম গ্রেড বা 16তম গ্রেড যে সকল কর্মচারী বেতন পান তাতে খুবই সামান্য। আপনারা গ্রেডগুলো একটু অনলাইনে সার্চ দিলেই বুঝতে পারবেন। যারা এ সম্বন্ধে অলরেডি সরকারি চাকরি করতেছেন তারা সব কিছুই জানেন, আর যারা জানেন না তারা জাতীয় বেতন স্কেল 2015 যে বেতন চার্ট আছে সেটা একটু ঘাটলেই বুঝতে পারবেন যে কি অবস্থা। বেতন একেবারেই কম, ঢাকা শহরের মতো এই বেতনে চলা খুবই কষ্টকর। তো সেই জিনিসটা কিন্তু তারা অলরেডি আন্দোলনে ডাক দিয়েছে, যদি দাবি না মানা হয় 4 ডিসেম্বর, এবং 4 ডিসেম্বর পর্যন্ত তারা কিন্তু দেখবেন এর ভিতরে আলোচনা যদি হয়ে কোনো ফলপ্রসূ বাস্তবায়ন যদি হয়ে যায় তাহলে সমাবেশ স্থগিত হবে, অন্যথায় অলরেডি তারা সমাবেশের ডাক দিয়ে দিয়েছেন 4 ডিসেম্বর। এখানে কিন্তু বুধবার সচিবালয়ে কিন্তু মহাসমাবেশ হবে। কর্মকর্তা কর্মচারী যে ঐক্য পরিষদ আছে তাদের আন্ডারে নতুন পে কমিশন গঠন, নতুন পে স্কেল গঠন, মহার্ঘ ভাতা প্রদান, 20তম গ্রেডকে বাদ দিয়ে সরাসরি 10তম গ্রেডে উন্নীতকরণ, এই সকল দাবি দাবা নিয়ে সর্বমোট এখানে 9টি দাবি আছে। এই 9 দাবি নিয়ে কিন্তু মহাসমাবেশের ডাক অলরেডি দেওয়া হয়ে গেছে। সরকার এখন বেশ অস্বস্তিতে আছে, সরকার এ বিষয়ে বেশ চিন্তিত। সচিবালয়ের মতো জায়গায় এই সচিবালয়ে যারা চাকরি করে তারাই যদি এখন ধর্মঘট আন্দোলনের দিকে চলে যায় তাহলে কিন্তু প্রশাসন দুর্বল হয়ে পড়বে, সরকার বিপাকে পড়বে। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিতে পারেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।